আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, জিনিয়াস হান্টার্সের পক্ষ থেকে সবাইকে অসংখ্য শুভেচ্ছা। আজকে আমরা নতুন করে আরেকটা ক্লাসের টপিক নিয়ে চলে আসছি। তো এটা হচ্ছে আমাদের ত্রিকোণমিতির 5 নাম্বার পর্ব, অর্থাৎ 5 নাম্বার লেকচার। তো 5 নাম্বার পর্বতে বা লেকচার প্রমাণ করবো যে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sec square theta minus tan square theta equal হচ্ছে 1, এটা আমরা প্রমাণ করব। তো এই অঙ্কটা বা এই প্রমাণটা করার জন্য প্রথমেই আমরা একটা সমকোণী ত্রিভুজ নিয়ে নেব। তোমরা যারা আগের ক্লাস দুইটা করে আসছেন, অর্থাৎ sine square theta plus cos square theta equal 1 অথবা cosec square theta minus cot square theta equal 1, আশা করি তারা এই ক্লাসটা খুব সহজেই বুঝতে পারবেন। যারা আগের ক্লাসটা করেন নাই অবশ্যই তোমরা আগের ক্লাসটা করে আসবেন। তো আমাদের যে কোনো একটা ত্রিভুজ নিলাম, ত্রিভুজটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ ABC। তো মনে করি যে ত্রিভুজ ABC একটা সমকোণী ত্রিভুজ এবং কোণ ABC, কোণ ও ABC হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এই কোণটার মান কত ডিগ্রি? 90 ডিগ্রি। এবং কোণ ACB অর্থাৎ সি কোণটা হচ্ছে থিটা। তাহলে এবি হবে আমার লম্ব এবং বিসি হবে ভূমি এবং এসি হবে কি অতিভুজ। আমার প্রমাণ করতে হবে কি যে sec square theta minus tan square theta equal 1। যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য মতে অতিভুজ স্কয়ার সমান হচ্ছে লম্ব স্কয়ার প্লাস হচ্ছে ভূমি স্কয়ার। এখন দেখা যাচ্ছে অতিভুজের নাম কি এসি, তাহলে এখানে অতিভুজের মধ্যে বসাইলাম কি এসি, উপরে স্কয়ার দিয়ে দিলাম, ইকুয়াল লম্ব, লম্বের মান কি এবি, বসাইলাম এখানে এবি এর উপরে স্কয়ার প্লাস ভূমি, ভূমির মান কি বিসি, বসাইলাম এখানে বিসি এর উপরে স্কয়ার। এখন আমরা কি করব, পুরা রাশিটা ভূমি বিসি দিয়ে ভাগ করব। পুরা রাশিটা কি দিয়ে ভাগ করব? ভূমি বিসি দিয়ে ভাগ করব। কেন ভাগ করব? আমরা জানি যে সেক থিটা সমান কি কসের উল্টা, কস হচ্ছে কি কবরে ভূত অনেক, অর্থাৎ ভূমি বাই অতিভুজ। তাহলে এটা হবে কি, এটা হবে অতিভুজ বাই হচ্ছে ভূমি, অতিভুজ বাই হচ্ছে কি ভূমি। এরপরে আমরা যদি tan theta নিয়ে আসি, tan সমান কি টেরা লম্বা ভূত, tan সমান হচ্ছে কি টেরা লম্বা ভূত, অর্থাৎ লম্ব বাই কি ভূমি। তাহলে আমরা কি করব, এই পুরো রাশিটা কি করব, ভূমি দিয়ে ভাগ করব। তো ভূমির নাম হচ্ছে কি বিসি, তাহলে পুরো রাশিটা আমরা কি দিয়ে ভাগ করব, বিসি দিয়ে ভাগ করব, বা উভয় পক্ষে বিসি দিয়ে ভাগ করব। তাহলে এসি বাই হচ্ছে বিসি এর উপরে হোল স্কোয়ার, এখানে এবি বাই হচ্ছে হ্যাঁ বিসি, এবি বাই হচ্ছে কি বিসি এর উপরে হোল স্কোয়ার প্লাস এখানে হচ্ছে কি যে বিসি বাই বিসি এর উপরে হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা অবশ্যই সাইড নোটে কি লিখে দেব, সাইড নোটে লিখে দেব যে উভয় পক্ষে বিসি দিয়ে ভাগ করে। এখন বোঝার চেষ্টা করেন যে এখানে আমরা ভালোভাবে বোঝার চেষ্টা করব। অতি, এখানে তো অতির নাম কি, অতির নাম হচ্ছে এসি, বসাইলাম এসি, বা আছে ভূমি, ভূমির মান হচ্ছে কি বিসি, বসাইলাম এখানে বিসি। এখন এই যে এসি বাই বিসি এর পরিবর্তে তাহলে কি লেখা যাবে, সেক থিটা। তাহলে আমরা এসি বাই বিসি এর পরিবর্তে কি বসাবো এখানে, সেক থিটা, যেহেতু উপরে স্কয়ার ছিল এই জন্য দিলাম স্কয়ার। এরপরে দেখো যে এই যে দেখেন tan theta সমান লম্ব বাই ভূমি, লম্ব, লম্বের মান হচ্ছে কি এবি, লম্বের পরিবর্তে বসাইলাম এবি, বাই হচ্ছে ভূমি, ভূমি মান হচ্ছে কি বিসি। তাহলে আমাদের এবি বাই বিসি এর পরিবর্তে কি বসাতে পারবো, tan theta. AB by BC এর পরিবর্তে কি বসাতে পারবো, tan theta, যেহেতু উপরে স্কয়ার ছিল এই জন্য স্কয়ার প্লাস এখানে বিসি কে বিসি দিয়ে ভাগ করলে হয় কত, 1, এর উপরে স্কয়ার। তাহলে হয় এরকম যে sec square theta equal tan square theta plus হচ্ছে 1। 1 ওদিক ছিল, টেন স্কোয়ার ছিল প্লাস, এদিকে আসলে কি হবে? মাইনাস। তাহলে লাইনটা দ্বারা আমাদের কি যে sec square theta minus tan square theta equal হচ্ছে ওয়ান। আমাদের প্রমাণ করতে বলছিল যে প্রমাণ করো যে sec square theta minus tan square theta equal to one। আমরা অলরেডি তিনটি ভিডিওর মাধ্যমে আমরা তিনবার তিনটা প্রমাণ দিলাম। আশা করি এই ভিডিওগুলো সবাই দেখবেন এবং আয়ত্তে নিয়ে আসবেন। এই অঙ্কগুলা সৃজনশীলের ক নাম্বারে অনেকবার রিপিট হয় এবং অনেকবার আসছে। আশা করি সবাই খুব ভালোভাবে বুঝছেন এবং আয়ত্তে নিয়ে আসবেন ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন এবং উপকৃত হবেন। শুধু নিজে উপকৃত না হয়ে নিজের বন্ধু বান্ধবকেও মেনশন করবেন। ধন্যবাদ।